সঞ্জয়ের গ্রেপ্তারি এবং সঞ্জয়ের ইনভলভমেন্ট নিয়ে আমাদেরও মনে সন্দেহ আছে। আমরা যতটা খোঁজ পেয়েছি, সঞ্জয় সেই রাতে প্রায় চারবার মদ্যপান করেছে, যেরকম বিভিন্ন কিছু জানতে পারছি। শুধু তাই নয়, সে দুবার রেড লাইট এরিয়া থেকে ঘুরে এসেছিল। এই পরিস্থিতিতে তার পক্ষে একজন সুস্থ সবল যুবতী মেয়েকে খুন করা শ্বাসরোধ করে আদৌ সম্ভব কিনা, আমাদের মনেও সন্দেহের অবকাশ আছে। তদন্ত হওয়া উচিত, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে তদন্ত করার জন্য যে মূল যে জিনিসটা দরকার, সেটা তৃণমূল কায়দা করে নান্টু ঘোষ সহ শুরু করে আরো এরকম তৃণমূলের নেতারা সেই বডিটাকেই তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। কারণ বডি থাকলে পরে আপনি প্রমাণ বের করে আনতে পারতেন, বডি নেই। শুধু তাই নয়, গতকাল যে স্টিং অপারেশনের ভিডিও আমরা দেখেছি, সেটা হাড় হিম করে দিচ্ছে। মৃত্যুর পর, মানে মার্ডারের পর মিটিংয়ে বসেছিল সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। তাতে একজন উকিলবাবু এসেছিলেন, সম্ভবত তিনি রোগী কল্যাণ সমিতির সদস্য, আমি যতদূর খবর পাচ্ছি। তারা সেখানে বসে মিটিং করেছে এবং সেই মিটিংয়ে ঠিক হয় যে এই ঘটনাকে আত্মহত্যা বলে দেখানো হবে বা আত্মহত্যা বলে চালানো হবে। এমনি ফোন যায়নি যে আত্মহত্যা করেছে আপনার মেয়ে। এ তো ভয়ঙ্কর অবস্থা। এদের নিয়ে গিয়ে সিবিআই এর উচিত থার্ড ডিগ্রি দেয়া, এদেরকে দিয়ে এদের মুখ থেকে সঠিক তথ্য বের করা এবং বের করে জাস্টিস দেয়া। আমরা চাইছি সিবিআই কঠোর থেকে কঠোরভাবে তদন্ত করুন, করে এদেরকে থার্ড ডিগ্রি দিয়ে এদেরকে গ্রেপ্তার করে হেফাজতে নিন, নিয়ে তাদের উপর এদের কাছ থেকে ইনফরমেশন বের করুন। যে আন্দোলনের সাথে যুক্ত কিছু ছাত্র, তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে যে তাদের যদি কিছু হয় এর জন্য দায়ী থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, নবান্ন ঘেরাওয়ের 27 তারিখের আন্দোলন বিজেপির আন্দোলন নয়, কিন্তু বিজেপি লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে। যেখানে এদের প্রয়োজন হবে আইনি সহায়তার, সেখানে আমরা পাশে থাকবো, আমরা সাথে থাকবো। এই আন্দোলন সফল হোক, আমরা সেই আশা রাখি।
সুকান্তবাবু, এলওপি শুভেন্দু অধিকারী একটু আগে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে যে অভিযোগ তুলে ধরেছেন, তিনি বলছেন 27 তারিখের অভিযান নিয়ে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার জন্য ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে পুলিশের একাংশকে দিয়ে গুজব ছড়ানো হচ্ছে মঙ্গলবারের অভিযান নিয়ে।
যদি সম্মানীয় বিরোধী দলনেতার কাছে নিশ্চয়ই এই ধরনের কিছু প্রমাণ আছে, সেই জন্য তিনি এটা বলেছেন। এবং এই ধরনের অভিযোগ উনি করেছেন, এটা অত্যন্ত চিন্তার বিষয় যে পুলিশ যদি এই কাজ করছে, পুলিশের তো এটা কাজ না, পুলিশের তো ম্যান্ডেট না এটা করা। পুলিশ এই ধরনের অবৈধভাবে এই কাজ, বেআইনি কাজ করতে পারে কি করে? একটি অরাজনৈতিক আন্দোলন হবে, ছাত্রছাত্রীরা নবান্নের দিকে যাবে, নবান্ন ঘেরাও করবে, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করছে। এই গণতান্ত্রিক আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা কেন? যেমন আপনি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময় বাংলাদেশের ছাত্র আন্দোলনকে এত সাপোর্ট করেছিলেন, আজকে নিজের বেলা কেন তিনি পিছিয়ে যাচ্ছেন গণতন্ত্রের কথা বলতে?